লক্ষ্য করো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান আজকে আমাদের দ্বিতীয় ভিডিও। দেখো, প্রথম ভিডিওতে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান আমরা উৎপাদকের বিশ্লেষণের সাহায্যে করেছিলাম এবং এটাও বলে দিয়েছিলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান আমরা শ্রীধর আচার্যের সূত্র অনুসারেও একটা করে দেখাবো। আজকে আমরা এই অঙ্কটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা করে দেখাবো যে আমরা কিভাবে উত্তরটা পেতে পারি। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যখন সমস্যার সমাধান করব, আগে অঙ্কটাকে পড়ে দেখতে হবে যে অঙ্কটার মধ্যে সমস্যাটা কী আছে বা শর্তটা কী আছে। তাহলে সর্বপ্রথম আমার কাজ হচ্ছে শর্ত খুঁজে বের করা যে অঙ্কটায় শর্ত কী আছে। তারপরে হচ্ছে কী করব, সেটা উৎপাদকও হতে পারে করতে পারি কিংবা হচ্ছে শ্রীধর আচার্যর করতে পারি, সেটা আমাদের নিজের ব্যাপার। কিন্তু যেহেতু আমরা প্রথম ভিডিওটা আমরা উৎপাদকের সাহায্যে করেছি, আজকে করব আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। কি বলছে দেখো অঙ্কটায়, সালমার গতিবেগ অনিকের গতিবেগ থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়। অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার? দেখো প্রথমে শর্তটুকু ছোট ছোট অংশ যদি ভাঙি, প্রথমে কি বলছে, সালমার গতিবেগ অনিকের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি, এতটুকু লক্ষ্য করা আগে। কি বলছে, সালমার গতিবেগ অনিকের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। সালমার গতিবেগ, দেখো অঙ্কটা এখানেই কিন্তু প্রথম শর্তটা লুকিয়ে আছে, সালমার গতিবেগ অনেকের থেকে বেশি। দেখো কার গতিবেগ, সালমার গতিবেগ কার থেকে বেশি, অনেকের থেকে বেশি। অনেকের গতিবেগ যা হবে সালমার গতিবেগ তার থেকে এক মিটার পার সেকেন্ড বেশি হবে। এখানে দেখো অনেকের গতিবেগ কিন্তু বলে দেওয়া নাই। তাহলে অনেকের গতিবেগ যদি সেকেন্ডে দশ মিটার হয় তাহলে সালমার হবে কত, দশ যোগ এক এগারো মিটার পার সেকেন্ড হবে। এক মিটার কি বলেছে বেশি। দেখে যেহেতু অনেকের গতি গতিবেগ দেওয়া নাই, দেখো সালমার গতিবেগ অনেকের থেকে বেশি, অনেকের যা হবে সালমার হবে এক মিটার পার সেকেন্ড বেশি। এখানে তাহলে কার ধরে নিতে হবে, অনেকের গতিবেগ যেহেতু দেওয়া নাই আমাকে অনেকের গতিবেগটা ধরতে হবে। ধরি অনেকের গতিবেগ ধরলাম অনেকের গতিবেগ এক্স মিটার পার সেকেন্ড। তাহলে অনেকের গতিবেগ পেলাম কি এক্স মিটার পার সেকেন্ড, অনেকের গতিবেগ। তাহলে কি বলছে, সালমার গতিবেগ অনেকের থেকে এক মিটার বেশি বলেছে, এক মিটার পার সেকেন্ড বেশি। অতএব সালমার গতিবেগ কত হবে তাহলে, সালমার গতিবেগ অনেকের থেকে, অনেকের কত এক্স, তার থেকে কত বেশি, বেশি মানে যোগ এক মিটার পার সেকেন্ড। দুজনারই গতিবেগ আমি পেয়ে গেলাম। এবার কি বলছে দেখো, একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনেকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছে। আগের লক্ষ্য করে একশো আশি মিটার সেটা অনেকেও দৌড়িয়েছে, একশো আশি মিটার সালমাও কিন্তু দৌড়েছে। দুজনারই হচ্ছে, দুজনাই হচ্ছে কি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। কত মিটার? সেটা একশো আশি মিটার। আগে দেখতে হবে একশো আশি মিটার যেতে অনেকের কত সময় লেগেছিল, আবার একশো আশি মিটার যেতে সালমার কত সময় লেগেছিল সেটা আমাকে আগে বের করতে হবে। তাহলে একশো আশি মিটার যেতে অনেকের কত সময় লাগে বের করি। একশো আশি মিটার যেতে, যেতে বা দৌড়াতে আমরা যে যেটা লিখতে হবে, যেতে কার প্রথমে আছে অনেকের, অনেকের সময় লাগে, অনেকের সময় লাগে একশো আশি বাই কত সেকেন্ড, বাই এক্স সেকেন্ড। তাহলে একশো আশি মিটার যেতে অনেকের সময় লাগছে কত, একশো আশি বাই এক্স সেকেন্ড। কারণ দেখো এখানে এক সেকেন্ডে যাচ্ছে, এখানে পার সেকেন্ড কথার অর্থ হলো এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে এক্স মিটার, এক্স মিটার বলতে ধরো হচ্ছে একটা মাপ, এখানে এখানে হচ্ছে এক্সের জায়গায় কোনো সংখ্যা, এটা চল হিসেবে ধরছি, এখানে দশ, দশ মিটার যেতে তার সময় লাগে কত, এক সেকেন্ড। একশো আশি মিটার যেতে তাহলে কত সময় লাগবে, একশো আশি বাই এক্স মিটার। একইভাবে একশো আশি মিটার সালমাও গিয়েছে, তাহলে একশো আশি মিটার যেতে অনেকের বেরোলো, এবার কার বেরোবে, সালমার সময় লাগে। সালমার কত লাগবে, সালমার গতিবেগ ছিল কত, X plus one metre per second, তাহলে এখানে গিয়েছে কত একশো আশি মিটার, তাহলে একশো আশি বাই এক্স মাইনাস এই সরি প্লাস সেকেন্ড। দেখো একশো আশি মিটার যেতে দুজনের কত সময় লাগে আমার বেরিয়ে গেল। শর্ত এবার কি বলছে দেখো, একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনেকের থেকে দুই সেকেন্ড আগে পৌঁছায়। কার থেকে, অনেকের থেকে, অনেক যা অনেক জাপ দিবে, অনেকের গতিবেগ থেকে সালমার গতিবেগ দেখো এখানে কত আগে পৌঁছেছে, দু সেকেন্ড আগে পৌঁছেছে। অনেকের থেকে, কার থেকে সালমা দু সেকেন্ড আগে পৌঁছায়, অনেকের থেকে, কার থেকে, অনেকের থেকে। দেখো শর্তটা এরমভাবে মনে রাখবে। দেখো কি বলছে দেখো, একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনেকের থেকে দু সেকেন্ড আগে, সালমা কার থেকে আগে পৌঁছেছিল, অনেকের থেকে, তাও তাহলে কী হবে? অনেকের গতিবেগ থেকে সালমার গতিবেগ বিয়োগ সমান কত? দুই সেকেন্ডের সমান হবে। কারণ অনেক যা সময় লেগেছে, অনেকের যা সময় লাগে সালমার তার দুই সেকেন্ড কি লাগে কম। তাহলে কি বলছে দেখো, একশো আশি মিটার দৌড় থেকে সালমা অনেকের থেকে, কার থেকে? অনেকের থেকে, অনেকের আগে লিখি, অনেকের সময় লেগেছিল কত? একশো আশি বা এক্স থেকে কত বেশি লেগেছে? দু সেকেন্ড। কার লেগেছে? সালমার। সালমার কত? তাহলে বিয়োগ একশো আশি বাই এক্স প্লাস ওয়ান, এটা সমান কত? দুই সেকেন্ড। অনেকের গতিবেগের থেকে যেতে একশো আশি মিটার যেতে অনেকের থেকে সালমার দু সেকেন্ড কি লেগেছিল? আগে পৌঁছেছিল। সালমা কি দু সেকেন্ড আগে সেখানে পৌঁছে গিয়েছিল। এবার দেখো এখানে আছে কি একটা শর্ত আছে, এখানে আছে কি ভগ্নাংশের বিয়োগ আছে। তাহলে ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে কি বলেছিলাম? হরগুলোর আগে লসাগু করব। তাহলে হরে কি কি আছে সেগুলো লসাগু করে নিই। তাহলে হরে আছে এখানে এক্স আর এখানে আছে এক্স প্লাস ওয়ান, তাহলে লসাগু হবে কি এক্স আর এক্স প্লাস কি ওয়ান হবে লসাগু। এবার যেটা কাজ দেখো এখানে দুটো অংশ আছে, হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফলের সাথে উপরের সংখ্যার গুণ। তাহলে হরে কত আছে প্রথম অংশের এক্স, এক্স দিয়ে যদি ভাগ করি, দেখো এক্স ইন্টু এক্স প্লাস ওয়ানকে ভাগ করবো এক্স দিয়ে, তাহলে এক্স এস কি কেটে যাবে, ভাগফল কত আসছে দেখো, ভাগফল আসছে কত? X plus one, X plus one আসছে ভাগফল, তার সাথে গুণ করবো কত? একশো আশি। তাহলে একশো আশি গুণিত, গুণ হিসেবে রেখে দাও এক্স প্লাস ওয়ান, কি আছে মাইনাস। একইভাবে এক্স প্লাস ওয়ান দিয়ে কাকে গুণ করব? X into X plus one, এখানে যদি এক্স প্লাস ওয়ান দিতাম তাহলে X plus one X plus one কাটতো, তাই না? তখন কি এক্স, এই এক্সটা নাই, তাহলে কি পড়ে থাকছে এক্স, তাহলে ভাগফল হতো কত এক্স, এক্সের সাথে গুণ করতে হবে এখানে কত একশো আশি, তাহলে একশো আশি গুণিত কত এক্স সমান কত আছে দুই। গুণ করে দাও, দেখো একশো আশির সাথে এক্সকে একবার গুণ, একশো আশির সাথে এককে একবার গুণ, একশো আশির সাথে এক্সকে গুণ করো হবে কত একশো আশি এক্স, প্লাসে প্লাসে কি প্লাস, একশো আশির সাথে এক গুণ করো একশো আশি, মাইনাস একশো আশির সাথে এক্স গুণ একশো আশি এক্স সমান দুই। নিচে দেখো কি আছে এক্সের সাথে এক্স গুণ, এক্সের সাথে এক গুণ, এক্সের সাথে এক্স গুণ করলে কত হবে এক্স স্কোয়ার, এক্সের সাথে এক গুণ করলো এক্স, মাইনাস একশো আশি প্লাস একশো আশি কেটে গেল, তাহলে উপরে কি পড়ে আছে একশো আশি by X square plus X সমান আছে কত দুই।
যখন দেখো আর কাটাকাটি যাচ্ছে না, যোগ বিয়োগ করা যাচ্ছে না, তখন এটাকে আমাকে সাজাতে হবে। কী হিসাবে সাজাবো? সাজাবো যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ X square plus B X plus C সমান জিরো, এই হিসাবে যেহেতু সাজাবো তাহলে এক্স স্কোয়ারটা কোথায় নিয়ে আনতে হবে? প্রথমে নিয়ে আনতে হবে। তাহলে এক্স স্কোয়ার যে সোজা আছে সেই কোনাকুনি গুণটা আমরা আগে করার চেষ্টা করবো। তাহলে দুইয়ের নিচে কিছু মানে এক আছে, তাহলে দুইয়ের সাথে দুটোকে গুণ আর একের সাথে একশো আশিকে গুণ। তাহলে দুইয়ের সাথে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে কত হবে? টু এক্স স্কোয়ার, দুইয়ের সাথে এক্স গুণ করো প্লাস কি টু এক্স, দেখ দুই দিয়ে গুণ হয়ে গেল। তাহলে এবার কি এক দিয়ে একশো আশিকে, তাহলে কি হয়ে যাবে সমান একশো আশি। যদি সাজাই তাহলে দেখো এক্স স্কোয়ার আছে, তারপরে এক্স, দেখো এক্স স্কোয়ার, তারপর এক্স ওয়ান, তারপর কি হয় এক্স জিরো। দেখো এক্স স্কোয়ার আছে, এক্স ওয়ান আছে, এর পাশে কি নিয়ে আসতে হবে? এক্স জিরো টাকা নিয়ে আনতে হবে। তাহলে two X square plus two X minus একশো আশি সমান কি আছে জিরো। দেখো দ্বিঘাত অনুসারে আমার হচ্ছে অঙ্কটা সাজানো হয়ে গেল। দেখো অঙ্কটা দেখো সবাইকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, এটাকে ছোট করে নেওয়া যাবে, তাহলে আমি আমাদের অঙ্কটা করা সুবিধা হবে। তাহলে উভয়কে দুই দ্বারা ভাগ, দুই দ্বারা ভাগ করে, তাহলে উভয়কে দুই দ্বারা ভাগ। এখানে উভয়কে কেন লিখতে হয় মনে রাখবে, শুধুমাত্র এখানে উভয় মানে ডান পক্ষকেও করতে হবে ভাগ বা বাম পক্ষকে ভাগ, সেই জন্য এখানে উভয় কথাটা উল্লেখ করবে। ভাগ করা, ভাগ করো বা গুণ করো, যখন সমাধানের ডানে এবং বায়ে দুদিকে আছে তখন কিন্তু শুধুমাত্র বায়ে গুণ করে ছেড়ে দিলে হবে না, ডানেও গুণ করতে হবে বায়েও গুণ করতে হবে। আবার যদি ভাগ করে তাহলে ডানেও গুণ ভাগ করতে হবে বায়েও ভাগ করতে হবে। এখানে ভাগ করছি সেজন্য উভয়কে উল্লেখ করছি, উভয় বলতে এখানে ডান পক্ষ এবং বাম পক্ষ। তাহলে দুই দিয়ে ভাগ করলে কি দুই দুই কাটা যাবে, তাহলে কি পড়ে থাকবে এক্স স্কোয়ার পড়ে থাকবে, প্লাস দুই দিয়ে ভাগ করলে দুই দুই কাটা যাবে এক্স পড়ে থাকবে, মাইনাস দুই দিয়ে ভাগ করলে কত হবে নয়, শূন্য নব্বই, দুই দিয়ে একশো আশিকে ভাগ করলে নব্বই হচ্ছে সমান শূন্যকে দুই দিয়ে ভাগ করলে কত হয় শূন্য। এবার দেখো আমরা দ্বিঘাত সমীকরণটা পেয়ে গেলাম। এবার এই দুঘাত সমীকরণটাকে আমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করতে পারি, আবার আমরা এটাকে শ্রীধর আচার্যের সূত্রের প্রয়োগের মাধ্যমে করতে পারি। আমরা কি বলেছিলাম কাল, গতকাল যে এক নম্বর ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু আমরা করেছিলাম যেটা উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে। আজকে আমরা করব দিক এই দ্বিঘাত সমীকরণটাকে করব হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে করব। তাহলে অঙ্কটা দেখো একটা পেজ নিয়ে নিই, দেখা গেলে সুবিধা হয়। অঙ্কটা হচ্ছে এক্স স্কোয়ার, অঙ্কটা এক লাইন এখানে বেশি হয়ে যাচ্ছে, এই লাইনটা কিন্তু হবে না, হ্যাঁ হচ্ছে এদিকে আনার জন্য।
তাহলে এটা দ্বিঘাত সমীকরণ পেলাম। এবার দ্বিঘাত সমীকরণ আমরা যখন পেয়ে গেলাম, এবার আমরা যেহেতু শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব, তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করার সময় কী লিখতে বলেছিলাম? তাহলে দ্বিঘাত সমীকরণটিকে, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ, এক মিনিট ঠিক করে নিয়ে নিই পেজটা, কি লিখতে হবে? দ্বিঘাত সমীকরণটিকে করণটিকে কার সাথে তুলনা করব? A X square plus B X plus C সমান জিরো এর সাথে তুলনা করে তুলনা করে যদি তুলনা করি তাহলে এর মান হচ্ছে দেখো এটা এ, এটা বি, এটা কি আসছে সি। তাহলে এ সমান কি পাচ্ছি দেখো, এর সহগ কি আছে এক, বি সমান পাচ্ছি এক, সি সমান পাচ্ছি কত মাইনাস নব্বই। তাহলে পেয়ে গেলাম আমরা, দেখো এ বি সি তিনটেরই মান আমরা পেয়ে গেলাম। এবার আমাকে কি করতে হবে, দ্বিঘাত সমীকরণে হচ্ছে কি করতে হবে, দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণটিকে আমাকে শ্রীধর আচার্যের সূত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আগে কি করব, শ্রীধর আচার্যের সূত্রটা লিখে নিই। তাহলে শ্রীধর আচার্যের সূত্র এক্স সমান minus B plus minus root over B square minus four A C by two A. এবার মানগুলো আমরা বসিয়ে দিই, দেখো হয়ে যাবে। মাইনাস আছে মাইনাস লিখলাম, বি, বি কত এক, এক লিখে দিলাম, plus minus plus minus root over root over B square মানে কি হবে এক স্কোয়ার, মাইনাস মাইনাস চার চার ইন্টু এ, এ মানে কত এক, এক, সি, সি মানে কত নব্বই by two into A, A মানে কত এক।
লক্ষ্য করো যা আছে তাই রাখো, মাইনাস এক প্লাস মাইনাস এক স্কোয়ার কত হয় এক, গুণ এটা আছে চার নয় ছত্রিশ তিনশো ষাট, সরি এখানে মান বসানো ভুল হয়েছে। দেখো এই অঙ্কটা আরেকবার লক্ষ্য করো, তাহলে মাইনাস বি, বি স্কোয়ার মানে মাইনাস এক minus minus four into A into C four, A মানে কত এক, বি মানে কত ফোর এ, এ মানে কত এক, সি মানে হচ্ছে মাইনাস নব্বই। এখানে আমি হচ্ছে প্লাস নব্বই বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য অঙ্কটা প্রবলেম হচ্ছে। দেখো প্লাস প্লাস হবে না, এখানে মাইনাস আছে, তো এখানে মাইনাস নব্বই। এবার দেখো এখানে এক স্কোয়ার কত হয় এক হয়, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস চার নয় ছত্রিশ তিনশো ষাট by two into one, two into one মানে কত হয় টু হবে। তাহলে মাইনাস এক প্লাস মাইনাস রুট ওভার যোগ করো তিনশো কত হয় একষট্টি বাই টু। এবার তিনশো একষট্টি কার রুট হয়, রুটের বাইরে বের করতে হবে। তাহলে তিনশো একষট্টিকে কত দিয়ে যাবে উনিশকে উনিশ দিয়ে গুণ করো তিনশো একষট্টি হয়ে যাবে। ভিতরে দেখো দুটো উনিশ হচ্ছে, তাহলে বাইরে বের হলে কত হবে একটা উনিশ, তাহলে কী হবে এক্স সমান মাইনাস এক প্লাস মাইনাস উনিশ বাই কত আসছে দুই হয়ে গেল। এবার এখান থেকে আমরা দুটো বীজ আমরা বের করে নিতে হবে। দুটো বীজের দেখে দিচ্ছিলাম, দুটো বীজ কী কী, দ্বিঘাত সমীকরণের হচ্ছে minus B plus minus root over B square এই প্লাস দিয়ে minus four A C by two A, এ একটা বীজ, আর একটা minus B minus root over B square minus four A C by two A. এইভাবে আমরা দ্বিঘাত সমীকরণের বীজ বীজ নির্ণয় করি। কোন সূত্র প্রয়োগ করে? শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা দ্বিঘাত সমীকরণের বীজটা আমরা নির্ণয় করতে পারি এইভাবে। এবার লক্ষ্য করো এক্স সমান পেয়েছি মাইনাস এক প্লাস মাইনাস উনিশ বাই টুই, তাহলে এখান থেকে কী বের করবো এক্সের হচ্ছে দেখো বীজ দুটো বের হবে, আমরা এই সমান লিখতে পারি কি এক্স সমান মাইনাস এক প্লাস দিয়ে একবার করব প্লাস উনিশ বাই কত দুই, এইভাবে একটা হতে পারে। আর একটা এক্স সমান মাইনাস এক প্লাস দিয়ে করেছি, এবার কী করবো মাইনাস উনিশ বাই দুই। তোকে একবার প্লাস আছে একবার মাইনাস আছে, প্লাস দিয়ে একবার উনিশ নিলাম, মাইনাস দিয়ে একবার উনিশ নিলাম। এবার করো তাহলে উনিশের মধ্যে একবার দাও কত হবে আঠেরো বাই দুই, লঘিষ্ঠকার করো নয়, তাহলে এক্স সমান বেরোলো কত একটা নয়।
দেখো মাইনাস কুড়ি হচ্ছে, মাইনাস এক মাইনাস উনিশ যোগ করলে বাই দুই, এক্স সমান মাইনাস দশ। এখানে উত্তরটা চেয়েছিল দেখো কি, অনেকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার, অনেকের গতিবেগ প্রতি সেকেন্ডে। এখন দেখো এখানে বের হলো একটা নয়, একটা বের হলো হচ্ছে মাইনাস দশ বের হলো। কারো গতিবেগ কখনো ঋণাত্মক হতে পারে না নিশ্চয়ই, তাই না? তাহলে ঋণাত্মক এক্স সমান not is equal to zero minus দশ সম্ভব নয়, সম্ভব নয়, কারণ কারণ গতিবেগ ঋণাত্মক হতে পারে না, হতে পারে না। তাহলে উত্তরটা কী ছিল? অনেকের গতিবেগ কত? অতএব অনেকের গতিবেগ গতিবেগ নয় মিটার পার সেকেন্ড। অনেকের গতিবেগটা চেয়েছিল, এক্স মানে লক্ষ্য করো, এক্স মানে অনেক, এক্স মানে কি অনেক, তাহলে এখানে কার বের হলো? অনেকের গতিবেগটা আমার বেড়ে গেল। তাহলে দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি আমরা যখন দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান করব তখন সেটা আমরা উৎপাদকের সাহায্যে করতে পারি, একচল বিশ, এবং তাছাড়াও আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করেও করতে পারি। দেখো অঙ্কটা আমরা কী করে গতদিন আমরা হচ্ছে করেছিলাম কীভাবে উৎপাদকের সাহায্যে, সেজন্য এটা আজকে করলাম কি শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। দেখো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা খুব সমস্যার সহজেই করতে পারি। এটাও দেখো মিডল টার্ম করে দশ বিয়োগ নয় হতো, দেখো একই চলে আসছে, দশ বিয়োগ নয় তাহলে এক পুস্ত, দেখো প্লাস দশ মাইনাস মাইনাস একটা হতো কি প্লাস দশ, একটা হচ্ছে মাইনাস দশ, কি সমান এই মাইনাস নয় হতো, এক্স সমান হতো। তাহলে এক্স সমান মাই প্লাস দশ যদি এই এক্স প্লাস দশ সমান জিরো হতো আর এক্স মাইনাস নয় সমান জিরো হতো, তাহলে এটা কি হতো, এক্সের মান হতো কি মাইনাস দশ হতো আর এক্স সমান আসতো কি প্লাস নয় হতো। এক্ষেত্রেও দেখো নয় উত্তর আসতো, নয় দশে নব্বই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা দ্বিঘাত সমস্যার সমীকরণ করব, যদি উল্লেখ করে না দেয় যে শ্রীধর আচার্য করো কিংবা উৎপাদকের সাহায্যে করে, তখন আমরা যে কোনো নিয়মে করতে পারি। কিন্তু যদি উল্লেখ করে দেয় যে শ্রীধর আচার্যের সাহায্য করতে হবে, তখন আমাকে শ্রীধর আচার্যের সাহায্য করে দেখাতে হবে। যদি বলে যে উৎপাদকের সাহায্য করো, তখন উৎপাদকের সাহায্যেই আমাকে করে দেখাতে হবে। এইরকম তাহলে আমরা হচ্ছে শ্রীধর আচার্য আমরা দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান আমরা দুটো নিয়মে আমরা করে দেখালাম। আমি চেষ্টা করব কালকে আর একটা ভিডিও করার, যেখানে একটাই অঙ্ককে আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে এবং সেটাকে উৎপাদক বিশ্লেষণ দুটোভাবে করে দেখব যে উত্তরটা একই আসে কিনা। একই উত্তর আসবে, আমরা এর আগে আমরা ভিডিওতে আলোচনা করেছি, তবুও আমরা একবার করে দেখব। আমার যে শর্ট চ্যানেল ম্যাথ সাইন, এই চ্যানেলটায় তোমরা যেতে পারো এবং বিভিন্ন শর্ট ফর্মে যে সমস্ত অঙ্কগুলো আছে সেখানে গিয়ে তোমরা হচ্ছে দেখতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং লাইক কমেন্ট করতে পারো। আমাদের তাছাড়াও আমার এই চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করো, যাতে আমি তোমাদেরকে আরও অনেক বিভিন্ন নতুনভাবে হচ্ছে অঙ্ক নিয়ে আসতে পারি। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।